মিথ্যা কথা বলা এত বড় মহাপাপ, মিথ্যা কথা বলা কবিরা গুনাহ, মিথ্যা কথা মানুষকে জাহান্নামে নিয়ে যাবে, মিথ্যা কথা মানুষকে ধ্বংস করে দেয়, মিথ্যা কথা মানুষকে আরেকটা মিথ্যা কথা বলা শিখায়। একটা মিথ্যা কথা বললে আর ওই মিথ্যা কথাকে ঢাকার জন্য আরেকটা মিথ্যা কথা বলতে হয়। 2 নম্বর মিথ্যা কথাকে ঢাকার জন্য, চাপা দেওয়ার জন্য আরেকটা মিথ্যা কথা বলতে হয়। 3 নম্বর মিথ্যা কথাকে ঢাকা দেওয়ার জন্য, চাপা দেওয়ার জন্য 4 নম্বর আরেকটা মিথ্যা কথা বলতে হয়। কথার কথা, আপনি আমাকে জিজ্ঞাসা করছেন যে আপনি মাগরিবের সময় কোথায় ছিলেন? আমি বললাম যে আমি মাগরিবের সময় মসজিদে ছিলাম, অথচ আমি মসজিদে ছিলাম না, আমি ছিলাম বনানীতে, গুলশানে। তো আমি মিথ্যা কথা বললাম, বললাম আমি মাগরিবের সময় মসজিদে ছিলাম। এখন আপনি আমাকে জিজ্ঞাসা করছেন, যেহেতু মসজিদে ছিলেন, তো বলেন তো দেখি, নামাজ পড়াইছে মুয়াজ্জিন সাহেব না ইমাম সাহেব? এখন আমি তো ছিলাম না। এখন ওই ইমাম সাহেব নামাজ পড়াইছে না মুয়াজ্জিন সাহেব নামাজ পড়াইছে? এখন এটা তো আমাকে এই প্রশ্নের তো জবাব দিতে হবে। এখন হয়তো সঠিকটা হবে অথবা বেঠিকটা হবে। ওই প্রথমটাকে ঢাকা দেওয়ার জন্য, চাপা দেওয়ার জন্য এবার দ্বিতীয় আরেকটা মিথ্যা কথা বলতে হবে। সেটা হচ্ছে, হয়তো আমি বানায়া বলবো ইমাম সাহেব নামাজ পড়াইছে, অথবা আমি বানায়া বলবো মুয়াজ্জিন সাহেব নামাজ পড়াইছে। ইমাম সাহেবের কথা বললেও আমি মিথ্যা কথা বললাম, মুয়াজ্জিন সাহেবের কথা বললেও মিথ্যা কথা বললাম। এবার 3 নম্বরে আপনি আমাকে প্রশ্ন করলেন, আচ্ছা বলেন তো দেখি ইমাম সাহেব প্রথম রাকাতে কোন সূরা দিয়া নামাজ পড়াইছে, দ্বিতীয় রাকাতে কোন সূরা দিয়া নামাজ পড়াইছে? এখন আমি তো ছিলাম না। এখন দ্বিতীয় মিথ্যা কথাটাকে ঢাকা দেওয়ার জন্য, চাপা দেওয়ার জন্য এবার তৃতীয় নম্বর আরেকটা মিথ্যা কথা বললাম যে প্রথম রাকাতে সূরায়ে ফাতিহার সাথে সূরায়ে ফিল পড়ছে, আর দ্বিতীয় রাকাতে সূরায়ে ফাতিহার সাথে সূরায়ে এখলাস পড়ছে। আচ্ছা সত্য হোক, এভাবে যদি পইড়া থাকে তাও মিথ্যা, আর যদি এভাবে না পইড়া থাকে তাও মিথ্যা। কেন? আমি মাগরিবের সময় তো ছিলাম না। এজন্য বুজুর্গানে কেরামগণ বলেন, বুজুর্গানে কেরামগণ বলেন, একটা মিথ্যা কথা আরেকটা মিথ্যা কথাকে সাপোর্ট করে, একটা মিথ্যা কথাকে ঢাকা দেওয়ার জন্য, চাপা দেওয়ার জন্য আরেকটা মিথ্যা কথা বলতে হয়। ওই 2 নম্বর মিথ্যা কথাটাকে চাপা দেওয়ার জন্য 3 নম্বর আরেকটা মিথ্যা কথা বলতে হয়। 3 নম্বর মিথ্যা কথাটাকে চাপা দেওয়ার জন্য, ঢাকা দেওয়ার জন্য আবার 4 নম্বর আরেকটা মিথ্যা কথা বলতে হয়।
তো দুস্ত আহবাব মুরব্বিয়ানে কেরাম, বলছিলাম জবানের হেফাজত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় জীবন চলার পথে। কখনো আমরা মিথ্যা কথা বলবো না। রাজি আছি তো ইনশাআল্লাহ? রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ, তুমি আমাদেরকে তৌফিক দান করো।